ইতিহাসের নতুন এক অধ্যায়ে যেন প্রবেশ করল ঢাকা বিশ্ববিদ্যালয়। ডাকসুর ভিপি পদে নির্বাচিত হয়েছেন সাদিক কায়েম। এই নামটি এখন ক্যাম্পাস জুড়ে আলোচনার কেন্দ্রবিন্দু। ফলাফল ঘোষণার পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি থেকে শুরু করে প্রতিটি হল, ক্যাম্পাসের প্রতিটি করিডোর যেন ভেসে গেছে উচ্ছ্বাসে। শিক্ষার্থীরা উল্লাসে মেতেছে, পোস্টার ব্যানারে ভরে গেছে চারদিক। দীর্ঘদিন পর এমন এক নির্বাচিত নেতৃত্বকে পেয়ে ছাত্র সমাজ নতুন করে আশার আলো দেখতে শুরু করেছে। তবে এই জয়ের মধ্যেও সাদিক কায়েমের রাজনৈতিক পরিচয় নিয়েছিল নানান জল্পনা কল্পনা। আন্দোলনের দিনগুলোতে যখন তিনি সামনে থেকে নেতৃত্ব দিয়েছিলেন, তখন থেকে প্রশ্ন উঠছিল তার রাজনৈতিক অবস্থান আসলে কি। সমালোচকরা বলছিলেন, একসময় ছাত্রলীগের কর্মসূচিতেও তাকে দেখা যেত। এই দ্বন্দ্বময় আলোচনার অবসান হয় 2024 সালের 21শে সেপ্টেম্বর, যখন সাদিক কায়েম নিজেই ফেসবুকে প্রকাশ্যে জানালেন তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবির শাখার সভাপতি। সেই ঘোষণার পর থেকে ঢাবি ক্যাম্পাসে শিবিরের কার্যক্রম নতুন করে গতি পায়। খাগড়াছড়ি শহরের বাজার এলাকায় জন্ম নেওয়া সাদিক কায়েমের যাত্রা খুব সাধারণ পরিবার থেকে। তার বাবা একজন কাপড় ব্যবসায়ী। পড়াশোনা শুরু বায়তুশ শরফ জব্বারিয়া আদর্শ মাদ্রাসা থেকে, পরে আলিম শেষ করেন চট্টগ্রামের বায়তুশ শরফ থেকে। এরপর ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগে 2016-17 সেশনে। সেখান থেকে গড়ে ওঠে তার চিন্তাভাবনা ও রাজনৈতিক দর্শনের ভিত। পাহাড়ি শিক্ষার্থীদের নিয়ে গড়ে তোলেন হিলস সোসাইটি নামের সংগঠন, যা তার নেতৃত্ব গুণকে নতুন মাত্রা দেয়। পড়াশোনায়ও তিনি ছিলেন মেধাবী। স্নাতকে 3.78 সিজিপিএ নিয়ে বিভাগের তৃতীয় স্থান অর্জন করেছিলেন। ক্যাম্পাসে সক্রিয় রাজনীতির পাশাপাশি সাদিক কায়েম সামাজিক মাধ্যমেও নিজস্ব অবস্থান স্পষ্ট করেছেন। বিশেষ করে 2024 সালের সেপ্টেম্বরে দেওয়া তার একটি স্ট্যাটাস ভাইরাল হয়। সেখানে তিনি তুলে ধরেছিলেন আওয়ামী আমলের ভয়াবহ দমননীতি, দীর্ঘ 16 বছরের অন্ধকার অধ্যায় এবং তরুণ প্রজন্মের রাজনীতির প্রতি তৈরি হওয়া ঘৃণার কারণ। একই সঙ্গে তিনি বলেছিলেন, 24-এর ছাত্র জনতার অভ্যুত্থান সেই দেয়াল ভেঙে দিয়েছে, রাজনীতির প্রতি নতুন করে বিশ্বাস জন্ম দিয়েছে। সেই দেখাতেই তিনি ভবিষ্যতের ছাত্র রাজনীতির এক ভিন্ন স্বপ্ন আঁকেন। তার মতে, ছাত্র রাজনীতিতে মতভেদ থাকবে, বিতর্ক থাকবে, কিন্তু সহিংসতা, জোর করে দমন আর থাকবে না। গেস্টরুম বা গণরুমের ভয়াবহতা আর ফিরবে না। বিশ্ববিদ্যালয়গুলো হবে মুক্ত চিন্তা ও একাডেমিক উৎকর্ষের জায়গা। ছাত্র সংসদের মাধ্যমে হবে গণতান্ত্রিক নেতৃত্বের বিকাশ। একাডেমিক পরিবেশে কোনো দলীয় প্রভাব পড়বে না। ভিন্ন মতকে সম্মান জানানো হবে, তবে কেউ যেন স্বেচ্ছাচারী হয়ে উঠতে না পারে সে ব্যাপারে থাকবে কঠোর নজরদারি। আজ সাদিক কায়েম শুধু ডাকসু ভিপি নয়, বরং তিনি হয়ে উঠেছেন নতুন প্রজন্মের রাজনীতির প্রতীক। তার নেতৃত্বকে ঘিরে যেমন আছে বিতর্ক, তেমনি আছে বিপুল প্রত্যাশাও। শিক্ষার্থীরা আশা করছে তিনি শুধু পদে বসে থাকবেন না, বরং 24-এর অভ্যুত্থানে জন্ম নেওয়া আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করবেন। ক্যাম্পাসে যে মুক্ত বাতাস বইতে শুরু করেছে তা যেন স্থায়ী রূপ পায়, সেই দায়িত্ব এখন তার কাঁধে। আপাতত সাদিক কায়েম ক্যাম্পাসে এক উৎসব মুখর প্রত্যাশার নাম, যাকে ঘিরে শিক্ষার্থীরা স্বপ্ন দেখে নতুন দিনের।